এই বোনের দুজন হাজব্যান্ড প্লাস তার একটি বাচ্চা আছে, বাচ্চাটা কার?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আমরা বেশ কিছুদিন পূর্বে আমাদের চ্যানেলে তিনটি ভিডিও আপলোড করেছিলাম ফারিয়া নামের একটি মেয়ের সম্পর্কে। আপনারা সেই ভিডিওগুলি দেখেছেন এবং আপনাদের মূল্যবান মতামত আপনারা দিয়েছেন। আজ আমরা আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে এসেছি, একটি মেয়ে একসাথে দুটি স্বামীর ঘর করেছে। এই মুহূর্তে তার ঘরে একটি সন্তান রয়েছে। সে বলতেই পারতেছে না এই সন্তানটির বাবাকে। আজকের এই ভিডিওটি আপনি কন্টিনিউ করলে সমাজ সম্পর্কে আরও অনেক ঘটনা জানতে পারবেন। মানুষ অনেক সময় অনেক অন্যায় কাজ করে থাকে। মহান আল্লাহ তাআলাকে সবাই যেন ভয় করে হেদায়েতের পথে আসে, আমরা এই কামনাই করব। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তাহলে বন্ধুরা চলুন আমরা সরাসরি মেয়েটির বক্তব্য হুজুরকে নিয়ে শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমার পাশে আমার একটি বোন দাঁড়িয়ে রয়েছে। এই বোনের দুজন হাজব্যান্ড প্লাস তার একটি বাচ্চা আছে। বাচ্চাটা কার দুজনের ভিতরে এই বোন আদৌ জানে না, কিন্তু তার দুজন হাজব্যান্ডের ভিতরে একজনও এখন তার সাথে নেই। আর মূলত সে দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মেসেজ করেছিল, মেসেজে যেভাবে বলেছিল আমি ঠিক সেভাবেই আপনাদেরকে কথাগুলো বলেছি। এখন তার মুখ থেকে আমরা সত্য কথাগুলো জানবো। আপনার নামটা একটু বলবেন।
আমার নাম সাথী।
আপনি যেভাবে আমাদেরকে মেসেজে বলেছিলেন দুজন হাজব্যান্ড, আপনার দুজন হাজব্যান্ড, আপনি আমাকে মেসেজে যে বলেছিলেন যে আপনার এখন বাচ্চা আছে, আদৌ কি আপনার বাচ্চা আছে?
জি। জি, দুজন। হ্যাঁ আছে, একজন।
কয়জন? আপনার একজন বাচ্চা আছে।
হুম।
একজন বাচ্চা আছে আপনার। আর এই বাচ্চাটা কার?
সেটা বলতে পারলাম না, দুজনের সাথেই তো সংসার করছি, তো কিভাবে বুঝবো?
কেন? আচ্ছা, দুজনের সাথে আপনি কিভাবে সংসার করছেন? আপনার মা বাবা কি দুইজনের সাথে আপনাকে বিবাহ দিয়েছে?
না, আমি একাই বিয়ে করছি।
তাহলে একটু বলেন কিভাবে।
যখন প্রথম বিয়ে করছিলাম ও কাছে থাকতো, যখন দ্বিতীয় বিয়ে করছি সে একটু দূরে থাকতো, তো এভাবেই। কিন্তু বলতে পারবো না যে বাচ্চাটা কার।
আচ্ছা, এই ঘটনা ইতিমধ্যে আমরা কিন্তু একবার সোশ্যাল মিডিয়ায় দেখেছি। আপনার হাজবেন্ড কি এখন দুইজন কি আপনার আছে বা নাই, এমন কি হয়েছে, বা একজন কি আসেনি?
না, দুজনের একজনই নাই।
দুইজনের একজনও নাই?
না।
দুজন কি চলে গেছে?
জি, দুজনে চলে গেছে।
আচ্ছা, দুইজনের দেশের বাড়ি ছিল কোথায়?
একজনের বাড়ি সিলেট ছিল, আর একজনের বাড়ি হচ্ছে যে রংপুরেই ছিল।
সিলেট আর রংপুর। আপনি পছন্দ করে বিয়ে করছিলেন কাকে, সিলেট না রংপুর?
সিলেটে।
সিলেটে। আর আপনার মা বাবা বিয়ে দিছিল কোথায়?
রংপুরে।
রংপুরে। যখন আপনার মা বাবা আপনাকে বিবাহ দিছে তখন কি আপনি সেটা বলেন নাই?
না।
আপনার বলা দরকার ছিল না?
ছিল, এটা আমি বলি নাই, গোপন রাখছি।
এখন কি দুইজন স্বামীর একজনও নাই?
না।
সম্মানিত বন্ধুরা, গ্রামের বাসায় একটা কথা বলে, যে কথাটা আমি মুখ ফুসকে বলতে পারতেছি না, তবে বিষয়টা কিন্তু অন্যরকমের। এখন আপনি যে আমাদের কাছে আসছেন এতটুকু কথা বলার জন্য,
দেখে আছি মিডিয়ার সামনে, দেখি কি হয়,
আচ্ছা, আপনার যে মা বাবা বিয়ে দিয়েছে সেখানে কি আপনার ওই জামাই কি আপনাকে তালাক দিছে বা আপনি কি ডিভোর্স দিয়েছেন, এরকমের কিছু হয়েছে?
হ্যাঁ, তালাক দিয়েছে যখন শুনছে যে আমার আরও একটা জামাই আছে, এর জন্য ওরা ছাড়াছাড়ি করাইছে।
আপনার আরও একটা জামাই আছে এই কথা শোনার পরে ছাড়াছাড়ি করাইছে। পরবর্তীতে জামাই যে সম্পর্ক করছেন তার সাথে কি আপনার থাকার কথা ছিল না?
ছিল, সে আমারে রাইখা চলে গেছে, জি।
সেও রেখে চলে গেছে।
বন্ধুরা, আপনারা দেখছেন মেয়েটি খুব শক্তভাবে তার কথাগুলির উত্তর দিয়ে যাচ্ছে। এই কথা সম্পর্কে আপনারা অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন।
সম্মানিত বন্ধুরা, তার বাচ্চা আছে, প্লাস এখন আপনি কি চান? আপনার দুজন স্বামী ছিল, একজনও নাই, আপনি আবার বিবাহ বসতে চান। আসলে কি এই বিবাহতে আপনার মা বাবা, আপনার আত্মীয় স্বজন এরা কি আপনার রাজি?
এরা তো আমার খোঁজখবরে রাখে না, আমি কিভাবে আছি কিভাবে নাই।
আপনার মা বাবা আপনার খোঁজখবর রাখে না?
না, আমার খোঁজখবর রাখে না। মা তো মারা গেছে প্রায় 2 বছর আগে। বাবা আছে, বাবা তো ভাইয়ের মাঝে খায়, বাবা এতটা কেয়ার করে না।
আপনি কি এখন যে আমাদেরকে বলছিলেন যে বিবাহ করার জন্য আপনি ফারিয়ার একটা ভিডিও দেখেছিলেন, আমি একটু জানতে চাইছিলাম যে আপনাকে কি এই অবস্থায় কেউ বাচ্চা সহ বিবাহ করবে? আপনার মনে হয় কি?
আমার মনে হয় কি, আমি কি বলবো, যেটা ভাগ্যে আছে সেটাই হবে।
আপনি যে ভুলগুলো করছেন এই ভুল কি আর সামনে করবেন?
না, এটা আর হবে না, এ ভুল আর করবো না কখনো। এটা তখন আমি ভাবছি যে কি করলে কি হবে, এটা তো তখন বুঝি নাই, এখন বুঝছি, এখন তো আর হবে না।
আপনি তো একজন মুসলিম।
জি।
সম্মানিত বন্ধুরা, আমাদের মেসেজ দেওয়ার আগে আমরা পর্দা করে আসতে বলছি, কারণ অনেকে আগে বলছেন যে মুখ দেখানো, মুখ দেখাইলে হয়তো নিজেরও পর্দার খেলাফ হয়। এখন মূলত বিষয় হলো যে সে যেটা আগে বলেছে হয়তো মিডিয়ার সামনে সবাই কথা বলতে হতভম্ব হয়ে যাচ্ছে। আপনার বাচ্চা সহ সে এখন আবার বিবাহ বসতে চায়, তবে তাকে কেউ বিবাহ করে কি না বা এই সমস্ত কাজে যারা জড়িয়ে গেছে তাদেরকে সবাই সবসময় বিবাহ করতে চায় না। তবে ফারিয়া যেহেতু বিবাহ করছে তাকে হয়তো কেউ না কেউ বিবাহ করবে, হয়তো মিডিয়ার মাধ্যমে না হইলেও অন্য কোনো সিস্টেমে। ফারিয়ার বিবাহ ভিডিওটা সে দেখছে, তার বিবাহ হয়েছে, এজন্য সে আমাদেরকে বারবার নক করছে বা মেসেজ করছে। আমরা তার উত্তরে সাড়া দিয়েছিলাম, প্লাস আরও কয়েকজন আমাদেরকে নক করেছে। আসলে মূল বিষয়টা হলো তার বাচ্চা, এখন যে বাচ্চাটা কার, এই বাচ্চাটা সে আদৌ জানে না যে বাচ্চাটা তার না অন্য কারো, কোত্থেকে এসেছে। দুইজনের ভিতর তো একজনের হবে না দুইজনের বাচ্চা হতে পারে।
না, দুজনের একজনের এটা আমি ঠিক বলতে পারতাছি না।
এই বাচ্চা সহ তো আপনাকে যে বিবাহ করবে ওই বাচ্চা সহই করবে। আপনি কেমন ছেলে পছন্দ আপনার কাছে? আপনার কি মনে হয় যে কোনো বয়স্ক মানুষ অথবা যাদের বিবাহ আছে, একটা স্ত্রী আছে, তারা যদি আপনাকে বিবাহ করতে চায় তাহলে আপনি কি যাবেন?
না, এটা সম্ভব না।
তাহলে আপনি কি মন ছেলে চান?
চাই যেরকম মানুষ চলাফেরা করে বা আর কি।
আপনি কেমন ছেলে চান আপনি?
কেমন ছেলে যায় যার বউ নাই, বাচ্চা কাচ্চা নাই, বাচ্চা আছে বা বউ মারা গেছে বা বউ ছাড়া চলে গেছে, এরকম ছেলে হলেই হবে। কারণ আমিও তার সন্তানকে দেখবো, সেও আমার সন্তানকে দেখবে, এটাই চাওয়া, আর কিছুই না।
তার মানে যার সন্তান আছে, যার সন্তান আছে অর্থাৎ ওয়াইফ নাই, মারা গেছে, কারো সন্তান নাই, ওয়াইফ মারা গেছে, বয়স একটু বেশি, এদেরকে আপনি বিবাহ করার জন্য ইচ্ছুক আছেন?
জি আছি।
মূলত আপনার নাম সাথী।
জি।
সম্মানিত বন্ধুরা, তার দুজন হাজব্যান্ড ছিল, একজন আবার রংপুর, একজন আবার সিলেট। তাদের নামগুলো আমাদের জানার অতটা প্রয়োজন নাই। তার একটি বাচ্চা আছে, বাচ্চার বয়স কত?
3 বছর।
বাচ্চার বয়স 3 বছর। আর আপনার হাজব্যান্ড চলে গেছে 2 বছর।
2 বছর।
বাচ্চা হওয়ার 1 বছর পরে, বাচ্চা হওয়ার 1 বছর পরে আপনার হাজব্যান্ড চলে গেছে।
দুজন চলে গেছে।
একজন এক পিস করে চলে গেছে।
কোনো কোর্ট মামলা বা বিচার সালিশ এরকমের কিছু করছিলেন বা বসাইছিলেন গ্রামে বিশেষ?
না, গ্রামে তো এরকম কেউ মানে কেউ মানে না, কারণ দোষ তো আমার, এটা আমার বিচারে গেলেও আমি পাবো না।
দোষ তো আপনার, এজন্য বিচারে যান নাই।
না।
সম্মানিত বন্ধুরা, আমরা যেটা বলেছিলাম আসলে তার চেহারা আমরা দেখাইতেছি না, প্লাস তার বাচ্চাকে আমরা মিডিয়ার সামনে আনতেছি না। যদি আপনারা যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, অনেকে আছেন এরকমের। আর যদি আমরা এরকমের কোনো সন্ধান পেয়ে যাই ইনশাআল্লাহ নিজের দায়িত্বে নয়, আমরা নিজের ইচ্ছাকৃতভাবেও নয়, তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করিয়ে দেবো বা তার সাথে তার ফ্যামিলি সহকারে, এমনকি যদি কেউ বিবাহ করতে চান তাদের ফ্যামিলির সাথে আমরা যোগাযোগ করিয়ে দিব। এজন্য দিব তারা একত্রিত হয়ে বসে সবকিছু জেনে শুনে তারপরে যদি তাকে বিবাহ করে তাহলে করতে পারবে। এটা এখন তো তাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে আমরা আমাদের কোনো হস্তক্ষেপ বা আমরা এখানে কোনো নাক গলাবো না, কারণ এটা একটু ব্যতিক্রম মনে হয় আমাদের কাছে। একটি হোটেলের মেয়ে বা একটি খারাপ মেয়ে ভালো পথ থেকে খারাপ পথে ফিরে আসে, সেটা অন্য একটা সিস্টেমে, কিন্তু তার বিষয়টা একটু ব্যতিক্রম মনে হয়েছে আমাদের কাছে। তার বাচ্চা আছে, প্লাস তার দুটো হাজবেন্ডও ছিল, এখন যেহেতু নেই সেটা একটু অন্য বিষয়, কিন্তু বিষয়টা আমাদের কাছে ব্যতিক্রম মনে হয়েছে বিদায় তাদের ফ্যামিলির সাথে কথা বলা, ছেলের ফ্যামিলির সাথে কথা বলা, গার্জিয়ান একত্র হয়ে কথা বলা, তারপরে এই বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া মনে করে ভালো হবে। যদি কেউ ইচ্ছুক থাকেন, অনেকের আছে যে দুটো তিনটা বা চারটা সন্তান আছে অথবা একটি সন্তান আছে, ওয়াইফ মারা গেছে, ঠিক আছে, বিবাহ করার জন্য ইচ্ছুক আছেন, বোনটি তাদেরকেও বিবাহ করতে পারবে। পিঠ এখন ওয়ালে ঠিকে গেছে, অর্থাৎ তাদের গ্রামেও জানাজানি হয়ে গেছে, আশেপাশের মহল্লা সবাই জানে যেহেতু একটা বাচ্চা আছে, আর সে খারাপ পথে আগায় না, এটা আলহামদুলিল্লাহ। কোনো খারাপ পথে পাবার আইসেননি?
না না, এটার প্রতি আমি যাই নাই ইনশাল্লাহ।
আপনার কর্ম কি?
গার্মেন্টসে জব করে হয়।
যাক আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুরা, তার বিস্তারিত কথাগুলো তো আপনারা শুনলেনই, আর যেহেতু তাদের মুখ দেখানো যাবে না এজন্য তাদেরকে মুখ আমরা দেখাচ্ছি না। সম্পূর্ণ জানার পরে বোঝার পরে তারপরে সামনে আগাবার চেষ্টা করবেন, যেহেতু তার একটি বাচ্চা আছে, তার বাচ্চাকেও আপনার বাচ্চার মতো সমান মর্যাদা দিতে হবে।
বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সাথী নামের এই মেয়েটির কথা শুনেছেন। সে কিন্তু দুর্দান্তভাবে হুজুরের সাথে তার কথার উত্তরগুলি দিয়ে গেছে। এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।